ছেলেবেলার রথযাত্রা।
এত ভোরে কে লাইট জ্বালিয়ে রেখেছে? আরে খেদিমা, তুই এখন সবে দেখ ভোর 4টে বাজে, তুই এখনই রথ সাজাচ্ছিস? সকালবেলায় তো বাবা রথটাকে সাজিয়ে দিত, তুই এখনই রথটা নিয়ে কেন এরকম করছিস মা? চোখ মুখ দেখো কিরকম ঢুকে গেছে, সারা রাতই মনে হয় তুই ঘুমাসনি, মনে হচ্ছে সারা রাতই তুই রথের দিকে চেয়ে বসেছিলিস।
আমি ঘুমাবো না, কারণ আমি এত এত ফুল তুলে ঠাকুরকে সাজাবো।
সকালটা হতে দে, আমি ঠাকুরের পুজোটা দিই, তারপর রথ সাজাবি। সেই তো কালকে বিকেল বেলা বার করবি রথ নিয়ে।
জানো, ওই পাশের বাড়ির কাকিমাগুলো ভোর হলেই ফুল চুরি করে নিয়ে চলে যাবে, তখন আমি রথটা কি দিয়ে সাজাবো? আমি সেজন্য ঘুমাবো না।
আরে বাবা, কেউ ফুল চুরি করবে না মা, তুই একটু ঘুমা, নালে তো সকালে ঝিমোবি তুই।
না, ঘুমাবোই না আমি, কালকে আমি ঘুমাবোই না। আমার সব বন্ধুদের থেকে রথ আমি ভালো মতো সাজাবো।
ঠিক আছে, আবার এই এখনই যেন আবার ফুল তুলতে বেরাস না, এখন কিন্তু বাইরে অন্ধকার, ভোরের আলো ফুটুক তারপর ফুল তুলবে ক্ষণে, ঠিক আছে?
ঠিক আছে। তাড়াতাড়ি করে বাবা ফুলগুলো তুলে নিই, নালে কাকিমাগুলো এসে ফুল চুরি করে নিয়ে চলে যায়।
সব ফুল তুলে নেব। হুম, এদিকে যাই তো। নয়নতারা ফুল, এটা দিয়েও সাজাবো ঠাকুরকে। এই সাদা ফুল আরো অনেক অনেক তুলবো।
জগন্নাথ ঠাকুরের তো তুলসী মঞ্জুরি খুব প্রিয়, তুলসী পাতা, তুলসী তুলসী কৃষ্ণ তুমি নেমে দাঁড়াও, আমি তোমার পাতা ছিঁড়ছি, ঠিক আছে?
কৃষ্ণ ঠাকুরকে নামিয়েই তবেই এই পাতা তোলা উচিত, নাহলে তো কৃষ্ণ ঠাকুরের লাগবে। এ বাবা, ঠাকুর তো পড়ে গেল।
তোর একটু আস্তে আস্তে চল না, আমার ঠাকুরটা বারবার পড়ে যাচ্ছে। শোন না, আজকে না মেলায় যাব, আর মেলায় গিয়ে না পাঁপড় ভাজা, জিলেপি এইসব খাবো। হ্যাঁ হ্যাঁ, মেলায় গিয়ে অনেক কিছু খাবো, পাঁপড় ভাজা খাবো, সব কিছু খাবো।
তোলা লত টানছিস আর জয় জগন্নাথ না বলে শুধু জিলাপি খাবো পাঁপড় খাবো এরম কেন করতি? তোদের সাথে না বেলাবই না।
না না, বলছি তো, বলছি তো, এই বল জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
ই বাবা, আমার রথটা দেখ কত সুন্দর, আর তোর রথটা ছোট ছোট।
আমার রথটাই বাবা ছোট বললো।
এ নাও কাকিমা, এই প্রসাদটা নাও। কাকিমা টাকা দিচ্ছ তো?
আচ্ছা দাঁড়া, তোর 1 টাকাটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোর হাতে দিচ্ছি না, দাঁড়া।
বলছি ও কাকিমা, আমার রথটাও একটু টানো, আর আমাকেও, আমার ঠাকুরকেও টাকা কিছু দাও।
এনে ধর টাকাটা নে, ঠাকুরের কাছে।
5 টাকা?
এই দেখ আমার কত টাকা জমে গেছে।
অনেক টাকা হয়েছে, কতগুলো টাকা হয়ে গেছে। রথ আসা মানে কিন্তু আমাদের কাছে কত কত খুচরো টাকা জমে যায় বল। বাড়িতে গিয়ে গুনি কত টাকা হয়েছে। চলো জগন্নাথ, তোমাকে আজকে আমি মাসির বাড়ি দিয়ে আসি, ঠিক আছে? চলো। ও দাঁড়া, দড়ি ধরে টানতে হবে তো, আমি ভুলেই গেছি। জয় জগন্নাথ।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিও।